শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আজ শনিবার আর এখন সময় সকাল আটটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা নিয়ে চলে এসেছি। আর আজ ছেলে উঠে পড়েছে আমার সঙ্গে সঙ্গে। আর এই দেখো আমি চা নিয়ে এলাম আর মেয়ের জন্য নিয়ে এলাম দুধ। আজকে মেয়ে বাড়িতেই আছে, পড়া নেই সকালে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে আমার যত যাই কাজ থাকুক না কেন, আমি আগে ফ্রেশ হয়ে চাটা খাই, তারপরে সমস্ত কাজে হাত দিই। এমনকি ছেলের খাওয়ানোটাও আমি নিজে চাটা খাই, তারপরেই ওকে খাওয়াই। এতে যে যাই বলুক, যে যতই খারাপ ভাবুক, কারণ সকালে উঠে আগে চাটা একটু না খেলে ঘুমটা ঠিক কাটে না আর কাজেও ঠিক এনার্জি আসে না। আর এদিকে এসে দেখি ছেলে তার নিজেরই ভিডিও দেখছে।
পাপা।
আবার বলো দাদু, দাদু বলো।
দাদু দাদু।
আবার বলো জোরে জোরে।
দাদু দাদু দাদু।
তুমি তুমি কি খাবা বাবা? কি খাবা তুমি? কি খাবা ওগো?
বাবা।
বাবা তো খাবে জানি, ওগুলো তো বাবা খাবে।
আচ্ছা, তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো, আমার মতো কে কে এরকম চায়ে বিস্কিটটা ডুবিয়ে খেতে পছন্দ করো? যত দামি বিস্কিট হোক না কেন বা যত কমাই বিস্কিট হোক না কেন, সেটা চায়ে ডুবিয়ে ঠিক না খেলে ঠিক ভালো লাগে না। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার মতো কে কে এরকম চায়ে বিস্কিট ডুবিয়ে খেতে পছন্দ করো।
চাই।
কোথায় যাবা তুমি সোনা? ভু যাবা? ভূতিতে যাবা? কার সঙ্গে যাবা? তুমি মাম্মা কোথায় যাবা বাবা? ভূতিতি। আমাকে নিয়ে যাবা বাবা? নিয়ে যাবা?
কই আমার চাঁদ কই? ওই আমার চাঁদ কই রে? কই চাঁদ কই? আমার চাঁদ কই? আগে চাঁদ কই বলো, আমার চাঁদ কই আমার?
দেখি দেখি দাও তোমার চা, বাবা চাঁদ কোনটা দেখি দাও। ওইটা বাবা বাবা বাবা।
হুম, চাঁদ। হুম।
এই সকাল নটা থেকে শুরু হয়, মানে সকালে ঘুম থেকে উঠে চাটা যেটুকু টাইম বসে খায় আর কি, এই মিনিট পনেরো মতো। তারপর থেকে শুরু হয় টানা একদম দুপুর তিনটে পর্যন্ত একইভাবে চলে এই মেশিন। নিজে চাটা খেয়ে ছেলেকে খাইয়ে শুরু হয়ে গেছে মেশিন। এবার চলো পরপর সমস্ত কাজগুলো সেরে নিই। আর বন্ধুরা, যারা যারা এখন আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার পরিবারে এসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করো আর একটা মিষ্টি কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও সারাদিন কী কী করছি না করছি সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব।
কই দিদি, কই আছে দিদি? আছে কই দিদি, কই দিদি শোনা, চলো স্নান করে দিকে বাবা।
এখন বাজে সাড়ে বারোটা, আর আমার সোনা বাবাকে খাইয়ে স্নান করিয়ে একটু ঘুম পাড়িয়ে দিলাম। তো দেখা যাক কতটুকু টাইম ঘুমায়। যেটুকু টাইম ঘুমায় সেটুকু টাইমের মধ্যে আমি যতটা তাড়াতাড়ি সম্ভব কাজ এগিয়ে নেব। আর আমার স্নান হয়ে গেছে, আর ওদিকে সকালে জলখাবার খেয়ে আমার সবজিপাতিগুলো সমস্ত কেটে নিয়েছি আমি। ওগুলো আর আমি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, কারণ তখন মোবাইলটা আমি চার্জে বসিয়েছিলাম। আর এরপর মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি। তো প্রতিদিন আমার স্নান করে উঠে মাথাটা ঠিক আঁচড়ানোর সময়ও পায় না, তবে আজকে একটু সময় আছে বলে মাথাটা আঁচড়ে নিলাম। আর এরপর নিচে চলে এসেছি রান্নাবান্না চাপাতে। তো চলো, আজকে তো শনিবার, আজকে নিরামিষ রান্না হবে। আর আজকে করব পাঁপড় ভাজা আর আলু, বেগুন, বড়ি, ফুলকপি দিয়ে রসা আর পালং শাক। এইভাবে আজকে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার বাবা উঠেছে নাকি? কই দেখি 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 দেখি, তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে তাকাও।
দেখো দেখো দেখো
ওলে বাবা লে বাবা লে,
ওকে
চলো আমাকে দেখাও। শোন আমার শোন।
এই বাবাই এই বাবাই।
এটা কি? এটা কি? এটা আমার সোনা। দিদি কই? দিদি কই? কি নেবা? কি নেবা? লেবু? এই না লেবু। এটা কি? এটা কি? বুঝি? ওটা কি বলো? কি ওটা সোনা? খাও। কোথায় যাবো বাবা? আমি আর আমার বাবা রেডি হয়েছি, আমরা কোথায় যাবো? না,
এই যে
জলের বোতল।
হ্যাঁ, ছোট জানি জলের বোতল।
পুচকেটা হওয়ার পর থেকে আমার বাইরে বেরোনো প্রায় বন্ধ হয়ে গেছে। বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে বেরোই না। তো আজকেও সেই বিশেষ প্রয়োজনেই বাইরে বেরিয়েছি। মেয়েকে নিয়ে এসেছি তবলা ক্লাসে তালিম দেওয়ার জন্য। আর দেখো পুচকেটাকেও নিয়ে এসেছি, ওকে কোথায় রেখে আসবো বাড়িতে। আর এই তবলার ক্লাসটা বাড়ি থেকে অনেকটাই দূর, আর তাই মেয়ে একা আসতে পারে না, ওকে তো নিয়ে আসতেই হবে। আর ওর বাবাও সবসময় সময় পায় না, আর টিউশনগুলো ওর বাবাই নিয়ে যায়, স্কুলে বাবা নিয়ে যায়। কিন্তু এই সপ্তাহে একটা দিন একটু আমি যদি কষ্ট করে না নিয়ে আসি, আর ওর বাবা সময় পায় না, আর তাহলে তো তালিমটাও দেওয়া হবে না, তাই কষ্ট করে আনতেই হয়।
আরে রে, আরে।
চাঁদ, ও চাঁদ।
এটা তুলে ফেললি তুই? হ্যাঁ, এটা তুলে ফেললি? এই ক্যাপটা তুলে দিলে এটা নোংরা হয়ে যাবে না? হুম, থাক থাক, তুলো না, থাক। আরে কি অবস্থা, গোটা খাট, কিচ্ছু নিয়ে খেলছিস না তুই? তুই এটা নিয়ে খেলছিস দুষ্টু ছেলে।
সংসারে এমন কিছু খুঁটিনাটি জিনিস থাকে যেগুলো না জানলে বা ঠিকঠাকভাবে করতে না পারলে আমাদেরকে অনেক সময় অনেক বড় বিপদের সম্মুখীন হতে হয়। যেমন ধরো, রান্নাঘরে প্রত্যেকটা মশলার কৌটোই দুটো করে রাখা উচিত, বিশেষ করে চিনি, লবণ আর প্রতিদিনের রান্নার আমাদের যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো। সে জিনিসটা মাপে বেশি হোক বা কমই হোক, দুটো কৌটোতে ঢেলে রাখলে কী হবে, আমরা প্রত্যেক দিন যে রান্না করছি সেই রান্নার ব্যবহারের কৌটোগুলোতে যখন মশলাগুলো ফুরিয়ে যাবে তখন অন্য আর একটা কৌটো থেকে নিয়ে আমরা ব্যবহার করতে পারবো। আর প্রতিদিনের রান্নার যে মশলার কৌটো সেই কৌটোটা আবার পরে ভরে রাখবো। আর যদি এক জায়গাতেই রাখি, আর অনেক সময় মনে থাকে না আমাদের কোন মশলাটা ফুরিয়ে যাচ্ছে বা কোন মশলাটা থাকছে না, তখন হয়তো রান্না করতে গিয়ে দেখলাম মশলাটা নেই, তখন কি করব? তখন তো আমাদের বিপদের সম্মুখীন হতে হবে। আর সেই কারণে যদি দুটো কৌটোতে থাকে, একটা কৌটো ফুরিয়ে যাবে আর একটা কৌটো ব্যবহার করব, আবার আর একটা কৌটো ভর্তি করে রাখবো। আর তাই দেখো আমি লবণটা পুরোটা কৌটোতে ঢাললাম না, অর্ধেকটা ঢাললাম, অর্ধেকটা আবার আমি একটা অন্য কৌটোতে ঢেলে রাখবো। আর এখানে দেখো আমার সাদা তেলটা ঢালা রয়েছে, কিন্তু সর্ষের তেলটা ঢালার সময় পাইনি। আর এখানে আমার পুচকেটাকে একটু Walker এ দিয়েছি, যদিও আমি Walker টা খুব কম ব্যবহার করি, বেশি ব্যবহার করি না। Walker টা নিয়েছি বটে, কিন্তু আমি খুব কম ব্যবহার করি। শুনেছি Walker এ বাচ্চাদের নাকি দেওয়া উচিত না, আর এতে নাকি বাচ্চাদের ক্ষতি হয়, লাভ কিছু হয় না। আমরা অনেকে মনে করি Walker এ দিলে বাচ্চারা তাড়াতাড়ি হাঁটতে শেখে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। Walker এ দিলে বাচ্চাদের বরং আরও ক্ষতি হয়, আমি তাই Walker এ দিই না। এতে নাকি ওদের মাংসপেশির, পায়ের হাড় বা মাংসপেশির আরও বেশি ক্ষতি হয়। আর বিশেষ করে এই Walker এ যদি বসাই তাহলে ওকে একটা চোখের পলক আড়াল করা যায় না।
কেন সেটা বুঝতেই পারছো, আমি আর সেটা উল্লেখ করছি না। ওকে এমনি ছেড়ে দিলে বা এমনি মাটিতে বসিয়ে দিলে ও একা একা বেশ হামা দিয়ে এদিক ওদিক যায়, সেটাতেও অত অসুবিধে হয় না, কিন্তু এই Walker টা দিলে আমার মনে হয় বেশি অসুবিধে হয়। তাই আমার মনে হয় এই Walker টাই না দেওয়াই ভালো। আর আমিও দিই না, কখন দিই? যখন আমি একদম ওর কাছে আছি, মানে একদম ওকে ধরে আছি বা ওর কাছে আছি, তখন আমি Walker এ দিই, তাছাড়া ওকে আমি Walker এ আর দিই না। যেমন দেখো আমি এখন Walker এ দিয়েছি মানে আমি ওর পেছন পেছনে একদম ঘুরছি, ওকে আমি এক পলক এখন চোখের আড়াল করব না, তো এই কারণে আমি আর Walker এ ওকে দিই না। বন্ধুরা, তোমাদের কি মতামত, বাচ্চাদের কি Walker এ দেওয়া উচিত? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। আর আগেই বলেছি, আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও।
বলো, তাকাও, বলো কেন দুষ্টু করেছিস? বলো কেন দুষ্টু করেছিস? হ্যাঁ, বকে দাও, বকে দাও, ভালো করে বকে দাও দিদিকে, কেমন করে।